হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশ যাত্রা ইনফো চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। এটি বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতের Abu Dhabi Orion security services L L C কোম্পানিতে কর্মী নেওয়ার একটি নিয়োগ সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে আবুধাবির এই কোম্পানি বাংলাদেশ থেকে সিকিউরিটি অথবা সিরা গার্ড পদে একশো জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Messrs R S International. আবার বলছি, এজেন্সির নামটি হচ্ছে মেসার্স আর এস ইন্টারন্যাশনাল, যার আর এল নাম্বার চোদ্দো আঠাশ। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই একশো জন কর্মী যাবে আবুধাবির এই একটি কোম্পানিতে। এখানে যে কোম্পানি, এই কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা, কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে, এই কোম্পানিটির নাম হচ্ছে M S Orion security services L L C. আবার বলছি, কোম্পানিটির নাম হচ্ছে M S Orion security services L L C. এটি সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে অবস্থিত অরিয়ন গ্রুপ কোম্পানির একটি শাখা। অরিয়ন গ্রুপ কোম্পানির অনেকগুলো সেক্টর বা শাখা রয়েছে, যেমন security services, facility management, information security and technology services, risk audits services ইত্যাদি। অরিয়ন সিকিউরিটি সার্ভিসেস সমগ্র আরব আমিরাতে বিভিন্ন সিকিউরিটি সার্ভিসেসের কাজ করে থাকে। এটি একটি সেবামূলক প্রতিষ্ঠান। এখানে এই কোম্পানি কর্মী নেবে সিকিউরিটি অথবা সিরা গার্ড পদে। আমরা জানি সিকিউরিটি অর্থ নিরাপত্তা এবং গার্ড অর্থ প্রহরী। এই কোম্পানির নিরাপত্তা বা প্রহরীর কাজ করার জন্য বাংলাদেশ থেকে এই কর্মীগুলো নেবে। আরব আমিরাতে এটি একটি ভালো বা সম্মানজনক পদ। এ পদের জন্য উচ্চতা আবশ্যক, তবে অন্যান্য শর্তাবলী এজেন্সির কাছ থেকে জেনে নিতে হবে। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে একশো জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে বারোশো এইডি। এইডি হলো আরব আমিরাত দিরহাম। সংযুক্ত আরব আমিরাতের মুদ্রাকে সংক্ষেপে এইডি বলে। বারোশো এইডি সমান বাংলাদেশের প্রায় আটত্রিশ হাজার টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমানে রেট অনুযায়ী এক এইডি সমান বাংলাদেশের একত্রিশ দশমিক সাত এক টাকা।
এখানে এই কোম্পানির কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামা উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা বা চুক্তিনামার মধ্যে রয়েছে বাসস্থান, অর্থ থাকা, আহার, খাবার, মেডিকেল চিকিৎসা, ইন্স্যুরেন্স, যাতায়াত কোম্পানি বহন করবে। অর্থাৎ থাকা, খাওয়া, চিকিৎসা সবকিছু খরচগুলো কোম্পানি বহন করবে, যা কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিমান ভাড়া উভয় পথ ফ্রি। কোনো কোম্পানি এই কোম্পানি কোনো কর্মী এই কোম্পানিতে যাওয়ার পর সে যখন দেশে আসতে চাবে, কোম্পানি তাকে পাঠাবে মেয়াদ শেষে, তখন তার যে বিমান ভাড়া রয়েছে উভয়টা সেটা কোম্পানি বহন করবে। কর্মঘণ্টা আট ঘন্টা। একজন কর্মীকে প্রতিদিন আট ঘন্টা কাজ করতে হবে এই কোম্পানিতে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। চুক্তির মেয়াদ হবে দুই বছর। যদিও এখানে দুই বছর আমরা দেখতে পাই বা জানতে পারি অনেক ভাই দুবাইতে অনেক বছর পর্যন্ত তারা কাজ করতেছেন তাদের পাসপোর্ট বা ভিসা রিনিউর মাধ্যমে। চাকরির অন্যান্য শর্তাবলী আরব আমিরাতের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অবশ্যই দুবাইয়ের এটি একটি খুবই ভালো কোম্পানি। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে, যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ষোলোটি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলছে যাতে সহজে বুঝতে পারেন। এগুলো অবশ্যই কর্মীদের বোঝা বা জানা থাকা জরুরি। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এখানে এজেন্সি বলতে রিক্রুটিং এজেন্সিকে দেখাতে হবে। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। এখানে এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা। বিএমইটি কি, এটা আমার আরেকটি ভিডিও রয়েছে, ভালো করে জেনে নেবেন। কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিয়োজিতের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে। এই মর্মে তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশে নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে ছ নম্বর। ছ নম্বর শর্তাবলীতে কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়ার সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ সর্বোচ্চ বাইশ হাজার ছয়শো চল্লিশ টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার কথা বলা হয়েছে। অনেকে বলে থাকেন এত কম টাকা এখানে উল্লেখ করা হয়েছে, অথচ রিক্রুটিং এজেন্সি অনেক টাকা নেয়। ভাইয়া, এটা সার্কুলারের বিষয়, সার্কুলার যেটা উল্লেখ করেছে আমি সেটাই বলেছি। এজেন্সি রিক্রুটিং এজেন্সি কত নেবে সেটা তাদের বিষয়, তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাকে যেতে হবে। মোটামুটি এখানে সবগুলো পয়েন্ট নিয়েই, গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো। এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো দুর্গা দুর্গাপুর, আশুলিয়া, সাভার, ঢাকা। আবার বলছি, এজেন্সির ঠিকানা হচ্ছে দুর্গাপুর, আশুলিয়া, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one seven four seven nine three nine one. দ্বিতীয় মোবাইল নাম্বারটি হচ্ছে zero nine two three seven one two one zero eight. ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।